এদিকে চাই না কাছে না, নষ্ট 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 নষ্ট। মানু মানু
এই কথাটা তুই গুড়োগাড়ার এই নিয়ে হেবার বাইর যা। তুই তুই এই হাঙ্গো গ্রামের গুড়োগাড়া পাইলে গুড়োগাড়া খাওয়ান মোহ কিন্তু কান্দি লই তো তুই শুনোস। আচ্ছা বেশ কি আখি আবার এ আখি আবার আখি আখি তুই আমার একটুখানি পোলা দুধের বাচ্চা হইয়ে তুই ময়গুন দিয়ে হইবে তুই লজেন নিয়ে হইবে তুই চৌ আয় কোথায় হারামি রে।
লজেনটা নামাই হালাইছে, সব বালি বুলি লাগছে, মুই এরকম ধরিয়া কই একটু এরকম
এই আয় তুই আবার আবার ময় দাও আবার পোলারি আবার তুমি যাও বাড়ির মধ্যে যাও। সোজা হারাম দাদা এ যান যা জুতা খুললে জুতা দিয়ে দেবেন যা যান যা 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 আবার লাগবে কেমন?
মুই আর পরে গেছে, মুই এবারে শুইয়ে বালি দিয়ে হালাই দিচ্ছেন।
হ্যাঁ সোজা হালা ফেলা আবার কথা একটা লেগে পিড়িয়ে একটা মাথা ভেঙে গেলাম।
আমি গায়ে দেন কিছু
হাঙ্গো গ্রামে মানে তোরে কয় সোজা মধ্যা তুই যাবি না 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 কেন খাবি?
আমি আমার গায়ে
তোর লাগবে কেমন? যান যা
আমরা মরে এদিক ছিলাম, মুই যাবো ওদিকে।
যা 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 যা।
ওই যে ইচ্ছে করে খাইছি, ওইটা নামাই হেলাইছে, এইরকম দিয়ে এরকম হেলাইছ পর আমি আসতে ধরিয়া
এই হারামি যা, এ খেলা এ খেলা এ তুই আবার আমার পোলা নিয়ে গেছো। এ খেলা এ সোজা মধ্যা খেলা।
এবারে বেলবেজ যে 11টা তার তোরা এখনো চুলাটার বন্ধ না কি লাগিয়া? গ্যাসের সিলিন্ডারের বিলটা তো আমার দেওয়া লাগে। খালি খাবি আর কোত কোত করবি, কামের নামে ঠন ঠন। ওই যাইয়া ময়দা চিনি আইন না গোল বিএলের ই লাগিয়া, সিঙ্গের লাগিয়া। কান্ডি ব্যান্ডি হালাও না খায়, সব কথা কি কই কই করা লাগবে নাকি?
কি করেন না
না সি দেখো না,
আমি নাস্তা খান,
তা নাস্তা খাও তো দেখাই আবার একটা জিগাও কি লাগিয়া আইসি কি হারেন?
মুইও খাই না,
এবারে তোরে কেউ হাস যায়?
মুই এমনি খাই না।
সরেন সর, আইসি মুইয়া খাইনি।
ওই একটা পরাটা দিতে পারেন?
এবারে ধর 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 সর যান যা। ওকে
ওই খাই খারাই খাই আল্লাহ পাপ দেবে। কি রে না আসে না খাই না মুই,
ওটা ওই যা দিছি খাইয়ে নে যা।
খাই না।
এবারে আর তুই আধে ডিম নিলি খাই, আর তুই ডিম নিলি গা।
আট লাগছে না, হইতে রাগ হয়েছে না, আপনার খাওয়া লাগবে না। আর একটা নতুন তো লাগবে খান। আর একটা ভালো লজ্জা, একটা নতুন আনতে পারবেন।
এবারে হালার ফলায় মরবে, দাঁড়ায় বাজছে দাঁড়ায় বাজছে। আরে এই দোকানে করে খাওয়া হইলে নামা আল্লাহর 30টা দিন এক কাপ চা লইলেও আইয়ে কমিতে জিনেন না নাজির, আমি বুঝি না কিছু। জোলাদা হইলে বিদায় আমার সামনে দিয়ে সর।
আন্ডা কোনো মুখ খাই না, আজকে টেস্ট করে দেখছি মজা।
তোরে যদি আর দোকানের চারিপাশে আমি কোনো সময় দেখছি মরবে, বুঝে 15 বছরও খায় নাই। ধর এই গেলে এখন
তারপর আমি আবার নতুন করে
মোর আর খাওয়া লাগবে না, মোর হয়ে গেছে। মানুষ শোষা দেখছি, দেখো তোর না শোষা আমার জীবনে আমি কোনো মানুষ দেখিনি। আবার কি হয়েছে? দাঁড়ায় বাজছে সরছে। এবারে এই লইয়ে জুতা লইয়ে জুতা লইয়ে সরছে। কথা কোনো কা সরছে।
ওকে ওকে মানু না জিন। হ্যাঁ
মনে করো টেন্ডার তো জমা দিমুই এবার, এতে কোনো মিস নেই।
আরে জমা দেবো, পাই আর না পাই ওটা পরের কথা, আগে জমা দিয়ে লোক।
দরজা আর একটা কাম করলে কেমন হয়, মনে করো দুইজনের মধ্যে যদি একজনও পাই, দুজন বাক্যর কামটা করলাম।
কাম হরি হরবি কি, যদি পাই ইহা বেচছিলাম।
দাঁড়া, মাথা খারাপ। আমরা ওই এই নতুন, আমার কাম শেখা লাগবে না। আমরা ওই ঠিকাদারি করে একদিন তো আল্লাহ আমরা বড় হবো, কিন্তু প্রথম তো শিখতে হবে জিনিসটা, যে ওটার লাভ লস আসেনি কোনো, কেমন লাভ কেমন কি
তুই বেড়া হর, ইটের আর রডের যে দাম বাড়ছে, দিন দিন দাম বাড়ে, এবার মারা খাবি লাস্টে।
দাম, দ্রব্যমূল্যের দাম তো বাড়বে, এটা তো কোনো টেনশন করা যাবে না। তোমার কাজ করতে হবে, শিখতে হবে, হয়তো বা 2 4 5টা কম লাভ লস যা হয়।
কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
একটা কথা এত ভিড় জিগাও কি লেগে, কি হয়েছে কি ক, ভালো আছি ক, আবার কেমন আছে?
কেমন আছেন?
আবার কি করবি?
আমরা ভালো আছি ক।
মোর 10 টাকা হাজার টাকা।
এই শ্যামাটা কি পাগল নাই? যে সময় দেওয়া হয় খালি দেওয়া হইলে ভাই 10টা টাকা দেন, 10টা টাকা দেন।
কি খানা? কি খানা?
এটা কি খাই জানো? সিঙ্গারা খাই।
বিস্কুট। এই বিস্কুট খাইলে পেটে গ্যাস হয়। কি খাইতে পারেন না নোনতা বিস্কুট? আর বছর থাকলে নোনতা বিস্কুট একশো লাগে, খাইয়ে দিয়ে কেমন লাগে?
সবই তো তুই ক, বুঝলাম না কিছু।
মজা লাগে না।
মজা না লাগে যা,
আর একটা খাই।
মজা লাগে না বলে তাই তুই এবার ওটা খাওয়া কিনলি কি আবার? শোন, তোর একটা কথা কই, তুই খাও রাস্তাঘাটে কোনো সময় জ্বালাইস না মানুষ, তুই দেখা হইলি মনে করো ঘাওনে হাত দাও, নাইলে টাহা চাও 10টা, কে 10টায় দিয়ে হয় হর কি তুই 10টা দেখলি 10টা 10টা 10টা
আরে 10টা নিয়ে বিড়ি খে।
আমি বিড়ি খাই না। বিড়ি খাওয়া মানে ঠোঁট থাকে কালা। আমার ঠোঁট দেন কিরম মেজেস্ট রঙের,
বিড়ি না খাইলে তুই টাহা নিয়ে হর কি? তোর কামটা কি টাহা দেখলি 10টা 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 সবাই দিয়ে
লাগে না সব। ভাই আপনার কেলা খাওয়া হয় না,
কেলা খাওয়া না মানে
কেলা খাইবেন এরকম আমি দেখাই, কেলা আদর করে খাওয়া লাগে
সেটা অসভ্য নাই, তুই কেলাটা টান দিয়ে নিয়ে ওর মর মধ্যে ঢুকে লিখে হ্যাঁ হ্যাঁ সামনে তুই কেলা নষ্ট আর কোন সময় জ্বালাবি আর আর জ্বালাবি আর টাহাসাবি টাহাসাবি আর তুই
তুই কেলা কেলা নম্বর বলি হ্যাঁ
হ্যাঁ আচ্ছা রে ওঠ, এই খারা খারা, তুই আর টাহাসাবি দেওয়া হইলে আর এরম জ্বালাবি, খাওয়া থাবা দিয়ে নিবি আর আর নিবি একটা সোজা শালার পর শালা যা, শালার ফালার পাগল জানি কুম্বের গো।
না।
হ্যাঁ সারা ধরো।
কোন যান, কোন যান? হোটেল যান, হোটেলে হোটেল যান, কোন যান, হোটেল যান।
শ্বাস কর, শ্বাস কর। কমে যাই তোর দরকারটা কি?
না কই হোটেল যান।
হোটেলে গেলে হরবি কি তুই?
বিরিয়ানি রান্ধেন আপনারা? বিরিয়ানি
তোর আর কোন কথা আছে?
রান্ধেন না আপনারা? বিরিয়ানি
হায় রান দি, আর কিছু কবি?
মজা লাগে আপনাকে বিরিয়ানি।
এবার তোর কোন কাম আছে? খাবার সোফার দেওয়ার কিন্তু যা, আইসে একটা খবর লই বিরিয়ানি রান্ধেন বিরিয়ানি।
ভালো একটা বাবুর্চি আছে আমার খোঁজে।
তোর বাবুর সিমর লাগবে না, না না, হুম, তুই তোর কামে যা।
লাগবে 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 না? রান্ধেন না বিরিয়ানি রান্ধেন না?
হ্যাঁ বড়া বিরিয়ানির কাছে চালাইছেন বি, সারে যা কামে যা। হাজির জানি
রাঁধতে পারেন না আপনারা? বিরিয়ানি রাঁধতে পারেন না?
কথা কলবি তো থাবরাম, একটা কথা কলি থাবরাম।
তাহলে থাক, বিরিয়ানি রাঁধতে যে ভালো বাবুর্চি হলো আর কি।
তারপরে হন হন এদিকে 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 হন, তোর ওই বাবুর সীমাবুরসি লাগবে না, তুই কাইলইতে মোর হোটেলে কামড়িস, তোর ডেলি 50 টাকা দিব না, খাওয়ান লন ফিরি,
হাই নিয়ে নামু
তাহলে বেনাই পুরিস। হ্যাঁ
আন্ধার থাকতে
হ্যাঁ, এককালে 5টা বাজার সময় আই পড়বি এনে উঠে।
ফজর নামাজ পড় দিয়া
হ্যাঁ হ্যাঁ, আবার চুরি মার হরতারবি না কিন্তু কিছু।
না কেউ খাওয়া দাওয়া আমনের,
হ্যাঁ, খাওয়া লওয়া তিন বেলা আমার।
আমনের খাওয়া দাওয়া আপনি খাওয়াইবেন।
হয় আবার কইছি তো বড় আমার এত দুটো করলি কি তুই?
আচ্ছা
আমি তো
হয়, রাইতে ঘুমাম কমে আপনাকে বাড়ি না হোটেলে,
না ঘুমান লাগবে হোটেলেই।
হোটেল ঘুমামু।
হ্যাঁ
খাতা কাপড় লইয়েন লাগবে?
বেটা তুই যে আনার আনিস দিয়ে এত দুটো কি লাগে আমি বুঝি না কিছু তুই।
খাতা কাপড় লাগবে না, আমি পেন্সিল উঠতে।
আচ্ছা যা কর করিস আইসতে।
তাই এখন কি যাই একটু ঘুরে দিয়াম।
বেটা তুই বেনে আবি এখন যাবি কি লাগিয়া?
এ চাচা জেলাপি দাও, বুঝলাম না কি যাই বই রইছি।
চাকরি লইছি গেলাম এই
না ভালো আছো তুই, এনে ঢুকছো কাম কাজ করে দেখতে ভাল লাগে এগুলো, মানুষের আর জ্বালাইস নিয়ে কাম কাজ করে খা নাকি।
বেড়া আর পোষা লাগবে না হল দিদি।
এ চাচা জেলাপি দাও, জেলাপি দাও,
কতটুকু কতটুকু?
দাও 3 পিস দাও।
3 পিস দিব না 4 পিস দিব?
হ্যাঁ স্যার রে, ওই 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 আদ্য ওই সুলকাই মুলকাই আবার ওই জেলাপি ধরবে। চাচা ওর সরান দিতে সরান।
হ্যাঁ তোর পয়জারের জানি কুমির এটার এখানে কামে দেশ কিনা।
হ্যাঁ ওসব বোঝান তোর কইছি না এখন খাও যাবি না আর তো
খাও যাইলে বারবার পাও দিয়ে তোর খাও যান যারা খারাপ হাত দুধ
জেলাপি দে তাড়াতাড়ি 4 পিস দে।
ফর্সা হয়েছে।
তারপরে এখন ওগো জেলাপি দিবি দিয়া 4 পিস দিবি।
কয় পিস
এরপর ওই প্লেট কাটা কথা, এই প্লেট কাটা দই থুস, আমি আইতেছি।
মানুষ তো।
এটা আমার হাতেরটা আমার খাইতে কি ঘৃণা হয়।
আরে খা, দুই লইস না, সমস্যা নেই। আপনি কথা হাত পয়জার যা অসভ্য আর পয়জার গিদের জানি কুমের গো কেমন লোলা দিতেছে। এনতে বাইরে বাইরে
এক লাখ বাড়ি
বাইরে শালার শালা বাইরে।
আপনার খান,
বাইরে তুই বাইরে আগে বাইরে।
আপনার খান,
এক লাখ
আপনার খান, আপনার চাইলে আপনার খান।
মতি রে
আরে চাচা কির মধ্যে কি বলা ভালো লাগছে, লোল মোল সারি দিতেছে, খাওয়ান দেখি ওই খাওয়া যায় মেদা।
আরে আমার এককাল বমি হয়েছে ডাইরেক্ট, লোল ছাড়িতে যেরকম গপ্পাত করে নিচে পড়ছে।
বিশ্রী
দাদা এই বলেন মানুষ সহ্য করতারে এইরকম দোকান এ গ্যাস কই করতে পারো?
দেখছি তুই মোরাজ মনে তো দিক গেছে।
এদিকে তোরা বহ করো কি আর শালাম শুনবি করো হাট করো না। হ্যাঁ এ তুই জেলাপি খাও, তুই জেলাপি খাও কাটতে কি তোর দোকানে তুই কি জেলাপি খাওয়া লাগে? আর শালা শালা তোর দোকান তুই কি জেলাপি খাওয়া লাগে? তারপরে হাট শালা শালা তোর আমার কামড় আমার কামড় লাগবে তোর জন্য দোকানের সাইড ধারো দেই না।
আগে যান।
হ্যাঁ তুই কথা কও, হ্যাঁ তুই কথা কও, তুই দোকানের মধ্যে কাস্টমার বলে একটা কান ফাড়াইলাম, আবার কথা কও তুই। আরে হাট শালা শালা খারাপ। এদিকে আইলো তোর পিছা দিয়ে ভিডিও বাচ্চালে আমক।
কি চাইবিস খাবি? আস্তে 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 খা, আস্তে। দাফা একটু কম হর বেটা। ওরে বেটা তুই আল্লাহ খাবি, আস্তে খা।
হ্যাঁ মতি ব,
কমে যাবে
আর ব এখন যাম, ব ওঠ।
গাড়িতে পাবো।
হ্যাঁ ব, উঠে ব। হ্যাঁ আরে ধরে ওঠ, ডরের কিছু নাই, ব
ঠিক করে শক্ত হারিয়ে ধরিয়েন,
তুই, ব তুই ব, ভয় পাইস নে, ব।
গায়ে কলম ওজন আছে, সিংলে থাকলে কি?
বইছো?
হয়
আবার ডর ডর ডরাও নাই তুই?
না, ডরাও না, আপনি আছেন না
নাম খারা, ঢোক ভিতরে ঢোক,
মধ্যে?
মই দিল হাট।
মার তুকা বোকা, এদিকে তুই, এদিকে এই ব, এই রে ব,
পরে মারতে আমলে বল।
পাগল ভয় পাও ব তুই, এই ব, এই ব,
এই এর সামনে মারবো
তুই ববি আজকে, তুই এনে প্রধান অতিথি, তুই ব, এই ব,
আরে ভাই বল,
বল,
হ্যাঁ ব, ব।
হ্যাঁ বল, তোর বেটা সাহস করে বল।
মরে আবার মারবেন টারবেন,
আরে মতি ব রে ভাই, ব। এখন এই খা, তোর যে যা ভাল লাগে আস্তে আস্তে লই লই তুই খা, আর কি লাগবে সব দেবো তোর, খা।
আরো আছে,
শুরু কর, শুরু কর।
আমি খামো।
হ্যাঁ
এই যে
তুই তো খাবি, তোর তোর খাওয়া লাগিয়ে আনছি। আরে মতি খা রে ভাই, এত ভয়ের কি আছে, খা, খাইতে কইতিস না তোরে। নে ওই কোক আছে, কোক খা, বিরিয়ানি খা, রূপসাদা আমার হাতে লই খাইতে হয় বোকা।
কোক,
আজকে তোর ভয়ের কিছু নাই, আজ তোরে কেউ রাগইবে না, কেউ মারবে না, তুই খা। কেমন কেমন স্বাদ, কেমন মজা লাগে, খা।
মজা মজা মজা, একদিন মজা।
আচ্ছা মতি, একটা কথা কদি, এই যে তুই আমাকে জেরে হেরে পাও, হাতে কোনো খাওয়ান থাকলে থাবা মারি নিয়ে খাইয়ে এলো, আসলে এই অভ্যাসটা তুই একটু ভালো করতে পারো না ভাই?
ছোটকালে বাপ মা মরে গেছে ছোট থইয়া, বুঝলেন, মানুষের বাড়ি থাকতে বড় হয়েছে। যে উদারে গেছি হেরাই খালি কাম কাজ করাইছে, পেট ভরিয়ে কোনো সময় খাইতে দেয় না। এইরকম খাবার খালি চোহে দেয়, খাইতে তো পারি না। যে ডাকছে ওই যে মতি কাম করে দি, কাম করে দিছি, কেউ ওইরকম খাইতে দেয় না তো। যদি খাইতে দিতে তাহলে তো আর কেউ দেখুন সবাই খাইতাম না। বাপে বাঁচতে থাকলে তো বাপে খাওয়াইতে, বাপও নাই মাও নাই, খাওয়াইবে কিনা? মানের দ্বারা যাই চাই মানে মারে, কেউ ভালো পায় না, সবাই কয় শোষা মরতে। আমার জায়গায় যদি আপনারা থাকতেন আপনারাও শোষামতি হয়ে যেতেন, আপনাদেরও মানুষের শোষামতি করতে। এই যে খাবার দিয়েছে, জীবনে খালি দেখছি এরকম খাবার খাই নাই কোনো সময়, এই জীবনে মনে হয় এই প্রথম।
যখন ছোট আসছিলাম না, তখন কিছু বুঝতাম না, তখন দেখতাম অনেকবারই যাইতাম, দেখতাম আর মা বাবা ছোট বাচ্চাকে গোসল করাইয়া কত সুন্দর করে আদর করে খাওয়ায়। দূরে খাড়াই খাড়াই দেখতাম আর ঢোক গেলতাম, আর মনে মনে ভাবতাম আমি যদি খাইতে পারতাম। কেউ তো আমার আদর করে কোনো সময় খাওন দেয় নাই। আমার তো সবসময় চাইয়ে চিন্তা থাবাই এরকম করেই আমার খাইয়ে আমি বড় হয়েছি।
অতি তুই খা, ওই খা, সমস্যা নেই, খা।
দোকানের ঠিকানা পুরাতন হাসপাতাল রোড, কলাপাড়া, পটুয়াখালী। প্রোপাইটর দীপঙ্কর পাল টোটন। যে কোনো ইলেকট্রনিক্স পণ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।